হ্যালো বন্ধুরা, চলে আসলাম নতুন আরেকটা ভিডিওতে। আজকে দেখাবো কিভাবে খুব সহজে আপনাদের যে স্টোরেজটা সেটা খালি করতে পারেন, যেখানে আপনাকে গুগল থেকে কিনতে হবে না বা অন্য কোনো মাধ্যম থেকে কিনতে হবে না, সম্পূর্ণ ফ্রি। এবং সেই একটুখানি টিপসগুলি পূরণ করলেই আপনি পেয়ে যাবেন। দেখেন এখানে প্রথমে হোমে যাব। হোমে যাওয়ার পরে স্টোরেজ আসছে চোদ্দো পয়েন্ট নাইন থ্রি জিবি, যেখানে পনেরো জিবি পর্যন্ত আপনি ফ্রি পাচ্ছেন। সেখান থেকে আপনাকে সেখান থেকে আপনাকে প্রথমে যে কাজগুলি করতে হবে, এরকমভাবে মেইলও ডিলিট করে ফেলতে পারেন আপনার জায়গার জন্য, সেটা কিন্তু খুবই খারাপ হয়। আর স্টোরেজ যে আপনার গুগল যে ড্রাইভ, সেখান থেকেও আপনি কিছু ডিলিট করতে পারেন, ফোন থেকে ডিলিট করতে পারেন। এরকম করে আপনি আপনার স্টোরেজ ফাঁকা করতে পারেন। এটা হলো অ্যাজ ইউজুয়াল আপনারা যেভাবে করেন। কিন্তু আমি যেটা বলতেছি যে এই যে এরকমভাবে ডিলিট করলে কিন্তু আপনার যে প্রয়োজনীয় যে জিনিসগুলি সেগুলো কিন্তু চলে যাবে। দেখেন এখানে কিন্তু অলরেডি বলতেছে যে একশো জিবি আপনার দেড়শো টাকা করে মাসে, তাও ইতে না মাসে। আর ওদিকে মেইলও স্টোরেজ ফুল হয়ে গেছে। দেখেন এই যে স্টোরেজে, এরপরে আমি আস্তে করে নিচের দিকে যাব। দেখেন এখানে কি কি আছে, গুগল ওয়ান, এই জিমেইল, ফটো, এই টোটালটা যা যা জিবি আপনার খরচ হয়েছে সেই খরচের হিসাবটা ওখানে দেওয়া আছে। আমি এখানে পাশে ক্লিক করলাম। ক্লিক করার পর এই যে ফোল্ডারগুলি, সেগুলি থেকে আপনার যেগুলি প্রয়োজনীয় সেগুলি রাখবেন, যেগুলি দরকার নেই সেগুলি আপনি বাদ দিয়ে দিবেন বা মার্ক করে ডিলিট করে দিবেন। এখন দেখেন এই যে শুরু হলো, আমি কিন্তু প্রসেসে শুরু হলাম। এখন এই স্টোরেজ ফ্রি করাইতে এইখানে কিছু আছে আপনার মেইল লিস্টে আছে, তারপর স্প্যাম লিস্টে আছে, এগুলি দরকার নেই, ওইগুলি আপনার ব্যবহারও করার দরকার নেই। সেখান থেকে কিছু ডিলিট করে আপনি জায়গাটা ফ্রি করতে পারবেন। আমি একটু ফ্রি কয়েকটা করে দেখাচ্ছি। দেখেন এখানে রিভিউ করার পরে এই যে মেইলগুলি যেগুলো পিডিএফ, পিডিএফের কারণে কিন্তু জায়গাটা বেশি খায়। তো আমরা পিডিএফ যেগুলো আছে এগুলি দেখে দেখে যেগুলি আমার ডাবল পিডিএফ হতে পারে বা কিছু ডাবল জিনিস হতে পারে সেগুলি আমি ডিলিট করে দিব, তখনই আমার জায়গাটা ফ্রি হবে। আমি আবারও বলছি, এখানে কিন্তু চোদ্দো পয়েন্ট এইট নাইন জিবির মতো আমার থাকবে, যেটা আমি এই যে আস্তে আস্তে করে ডিলিট করলে আমাকে কংগ্রাচুলেশন জানাবে যে হ্যাঁ আমার স্টোরেজটা ফ্রি হয়েছে, এই যে প্রায় ছয় এমবির মতো। এইভাবে করে আপনি প্রতিটা জিনিস একটা একটা করে পূরণ করতে পারেন। আমি আর একটু ফাইলে দেখাচ্ছি, এখানেও প্রায় অনেক জিবি আছে। যে এখান থেকে যেটা যেটা আমার দরকার নেই আমি যদি ডেস্কটপে ডাউনলোড করে রাখি। আর আরও একটা জিনিস, আমার এখানে এই চ্যানেলে ড্রপবক্স নামেও একটা সেটারও ব্যবস্থা করা আছে, আপনি সেখান থেকেও ব্যবহার করতে পারেন। এবং আরও অনেক ফ্রি স্টোরেজ আছে যেখানে ব্যবহার করতে পারেন। দেখেন এখান থেকে দিয়ে জাস্ট ডিলেট। এখানে কিন্তু কয়েকটা প্রসেস দেখালাম যে একটা একটা করে কীভাবে ডিলিট করে আপনি আপনার স্টোরেজটা ফ্রি করতে পারবেন, সম্পূর্ণ ফ্রি। এখানে কোনো আপনার কারো মাধ্যমে যাইতে হবে না, কোনো কিছু না। আর এছাড়াও আরেকটি ভিডিও আসতেছে, যদি আমি এটা একশো লাইক পাই আমি সেটা দিয়ে দিব, যে আপনাকে যে মাধ্যমে আপনি পনেরো জিবি না, আপনি সেখানে তিরিশ জিবি পর্যন্ত নিতে পারবেন, তিরিশ জিবি, নব্বই জিবি, একশো জিবির উপরে নিতে ফ্রি। আর পেইড যেটা সেটা এখন বিডি শপ থেকে দিচ্ছে মাত্র চল্লিশ টাকায়, আর দুশো টাকা পাঁচ বছর বা আনলিমিটেড। দেখেন এই যে ব্যাকআপ, ব্যাকআপের যেগুলো এগুলো দরকার নেই, আপনার যে হোয়াটসঅ্যাপের যে ব্যাকআপগুলি রাখার ফাওয়া ফাওয়া স্টোরেজগুলো নষ্ট করছেন, এখান থেকে জাস্ট ডিলেট। দেখেন এখানে পার্মানেন্ট ডিলেট চাপে, ডিলেট করার পরে আমার আগে ছিল চোদ্দো পয়েন্ট নাইন থ্রি জিবি, সেখান থেকে এখন কমে, আমি একটু এটারও প্রুফ দেখাচ্ছি। তো আজ এই পর্যন্তই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আল্লাহ হাফেজ। দেখছেন মাত্র এখন চোদ্দো point eight nine. Bye bye.